ও ভাই।
হ্যাঁ, কি আছে?
এই একটু ফোন বেচমু, বুঝছেন?
হ্যাঁ।
তাহলে একটু গায়ক দিন, ভালো গায়ক দিন।
ফোন বেচবেন?
হ্যাঁ, ফোন বেচমু।
তা আমার কাছেই বেচেন।
আপনি ফোন কিনবেন?
হ্যাঁ, দেন দেখি।
দেন।
কয়টা নিবেন?
2000 টাকা দিন।
না, দাম বেশি হয়।
কে ভাই, ভালো ফোন।
1500 টাকা দেবো, দিবেন?
1500 দিবেন? 1500।
শালা মনে হয় বোকা। এ ভাই, আপনি যে দাম করছেন তার চেয়ে আমি বেশি করছি।
বেশি কইছেন?
ফোনটা দিয়ে দেন। হ্যাঁ।
কেবারে বেশি করলেন, নাহলে বুঝানছেন।
এই দেখেন, এই যে আপনি কত কইছেন?
2000।
2000। আঙ্গুল ধরেন, এই যে ধরেন 1, 2, আর এর হাতে কয়টা শূন্য লাগে? 3। তাহলে 1 2 1 0 2 0 3 0, তাহলে কত হইলো গুনেন? এই জামাতে গুনেন, 1 2 3 4 5।
1, 2, 3, 4, 5।
আর আমি দেবো 1500। তাহলে আপনার আঙ্গুল ব্যবহার হলো কয়টা?
1.5।
1.5।
হ্যাঁ।
আর এই দেন, এই যে আমি 1500 দেবো, কয়টা আঙ্গুল ব্যবহার হয়? এই দেন, আঙ্গুল ধরেন, গুনেন আমার হাতে, 1 2 3 4 5 6 7 8 15।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 15।
তাহলে আঙ্গুল কয়টা ব্যবহার হলো? 4।
4।
আর আপনার বেলায় ব্যবহার হয়েছে কয়টা?
1.5।
তাহলে বেশি কোনটা?
1.5, 4। তাহলে আপনার দুই বেশি হয়।
ওই তো আমি কালি ঠকাই না, আপনি চাইলেন 2000, মাংসলি বোগা দিয়ে নিয়ে গেলাম, আর আমি কইলাম হলো গা 1500, 4টা আঙ্গুল ব্যবহার হইলাম, গুনে দেয় আমার তো বেশি। আর নিবেন?
তাহলে তাহলে আমি করলাম 2000, এ করলো 1500, আমার নাগলো 1.5 আঙ্গুল, আর হের হিসেব করে নাগলো হলো 4 আঙ্গুল। তাহলে তো মানে হের দুই বেশি। লোক তো মনে হয় বোকা আছে। তাহলে ফোনটা দিয়ে দিই। ভাই, ভাই।
হ্যাঁ।
ভাই, তাহলে আপনি কত কইছেন?
1500।
1500। তাহলে দিয়ে দেন, 1500ই দেন।
আচ্ছা, ঠিক আছে, এই যে। তাহলে ফোন নিয়ে গেলাম।
আচ্ছা ভাই, যান গা।
Oh my God, no way.
বেশি, ফোন বেশি। হ্যাঁ, দিয়ে ঠকাছি।
কি আছে রে?
আরে ভাই, কোয়েন না, আজকে একজন জন্মের ঠকান ঠকাছি।
কে বলে ঠকালো?
এই ধরেন, আমি ফোনের দাম চাইছি 2000।
হ্যাঁ।
হে আমাকে 1500 টাকা দিছে। তাহলে 1500 বেশি হলো না?
হায় রে পাগল রে, তুই চাইলো 2000, ও কইছে 1500, তাহলে ও ঠকলো কেমন রে? আমাকে হিসাব দিয়েছেন।
হিসাব নেবেন? এই দেখেন, আমি 2000 চাচ্ছি না?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে 1, 2।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
তাহলে তার হাতে তিনটে শূন্য লাগে।
হ্যাঁ।
এই 1 0, 2 0, 3 0। তাহলে কর ব্যবহার হইলো কয়টো? পাঁচটো।
পাঁচটো।
পাঁচটো না? আর হে কইছে 1500।
1500।
তাহলে দেখেন, ভালো করে দেখেন, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। এই যে, তাহলে আমার কিন্তু 15 কর হইলো, তাই না?
15 কর।
আর আমি যে দাম চাইছি 2000, তাহলে আমি গুনলাম হইলো 5 কর।
পাঁচটো।
তাহলে আমার ডই বেশি হলো না হের ডই বেশি হলো?
ও তো আর দুই বেশি হলো।
তাহলে তো টিহাও বেশি হলো, আমি টিহা বেশি পাচ্ছি।
আরে পাগল রে, তে হাতে কি লোকের সংখ্যা মিলে কে কাম হবো?
Oh my God,
তুই চাচ্ছ হলো 2000, ও দিছে 1500। হিসাব করে দেখ, 600 হলো তুই 600। যা হোক, বাইকে পড়ে না।
কি কয়? আমি তো ঠকছি না, আমার নাগলো হলো 5 কর, আর হ্যার নাগলো 15 কর, তাহলে আমি ঠকলাম কে বলে? না, আমি মনে হয় ঠকি নাই। তোর
No, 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 no. <laughs>